দর্শক, মাঠ গরম করা কথা সেনাবাহিনী বলেছেন, অনেকেই এমন প্রশ্ন তুলে ধরেছেন, কিন্তু সেনাবাহিনী কি বলছেন? যে এলাকায় সেনাবাহিনী থাকবে সে এলাকায় সন্ত্রাস থাকতে পারে না। কথাটা বাস্তব এবং সত্য। বাংলাদেশের সবচাইতে উচ্চমানের এবং সবচাইতে সম্মানী হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী। তাদের কাছে, তাদের ধার পাশে ঘুরে বেড়াবে সন্ত্রাসী, সেটা কখনোই মেনে নেওয়ার মতো না। এই বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে এখন সেনাবাহিনীর থেকে যে বক্তব্যটা উঠে এসেছে যে যে এলাকায় সেনাবাহিনী থাকবে সে এলাকায় সন্ত্রাস থাকতে পারবে না। এর কারণ সেনাবাহিনী এলাকায় ঘুরবে আর সেখানেই সন্ত্রাস বাহিনী তারা বিভিন্নভাবে সন্ত্রাসী চালাবে আর সেনাবাহিনী সেটা বরদাস্ত করবে, সেটা কখনোই হতে পারে না। আমার আমার দেশের বর্তমান যে পরিস্থিতি, এতে সেনাবাহিনীকে অসম্মান করা হচ্ছে। কিছু দুষ্কৃতিক যারা লোক আছেন তারা সেনাবাহিনীকে অসম্মান করা কথা বলছেন, কিন্তু ভুলে যান না, দেশ রক্ষা করতে এই সেনাবাহিনী আমাদের প্রথম দৌড়িয়ে যাবে আপনাদেরকে বাঁচাতে। পুলিশ, বিজিবি, র্যাব সবাই থাকবে, কিন্তু সবার চাইতে বেশি আপনাদেরকে যা নিরাপত্তা দিতে প্রস্তুত থাকে তা হলো সেনাবাহিনী। আর এই সেনাবাহিনীর পিছনেই চলছে গুটিচাল ফ্যাসিবাদ সরকার আওয়ামী লীগের যারা নেতাকর্মী ছিলেন তারা, এমন কথা উঠে আসে অনেকের মাধ্যম থেকে। তবে এই মেজর যে কথাটি জানিয়েছেন, কথাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ উনি কম মানে মূল কারণ থেকেই বলেছেন যে সেনাবাহিনী যেখানে থাকবে সেখানে সন্ত্রাস থাকতে পারে না, হয় সেনাবাহিনী থাকবে নাই সন্ত্রাস থাকবে। এমন বক্তব্যকে অনেকে অনেকভাবে কথা বলেছেন, কিন্তু আমি যেটুকু জানি, আমি যতটুকু বুঝি, সেনাবাহিনী যে কথাটা বলছে কথাটা খুবই গুরুত্বপূর্ণ দেশ এবং দেশের মানুষের জন্য। কারণ দেশ রক্ষা বাহিনী যারা যারা দেশকে প্রোটেক্ট করে, দেশের জনগণকে প্রোটেক্ট করে, তাদের পাশে সাধারণ জনগণকে দাঁড়াতে হবে। এই সন্ত্রাসরা যেন সেনাবাহিনীর পাশে থেকে কোনো কিছু করতে না পারে, এমন কাজ আমাদের চালিয়ে যেতে হবে, এমন মন্তব্য তুলে ধরা হয়। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেনাবাহিনীর পিছনে যেভাবে বদনাম ছড়ানো হচ্ছে, সেনাবাহিনীর পিছনে যেভাবে কথা বলা হচ্ছে, এগুলো আসলে কেন, কি কারণে তা আমার বুঝে আসে না। তবে মূলত বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা আমি বলি, যারা খারাপ তাদেরকে খারাপ বলতে হবে, যারা ভালো তাদেরকে ভালো বলতে হবে। ওই দুই একজন সেনা কর্মকর্তার জন্য আর একশো জন সেনা কর্মকর্তা কখনোই খারাপ না। তাই আপনারা যারা সেনা কর্মকর্তা এবং সেনাবাহিনীকে নিয়ে বাজে মন্তব্য করেন, বাজে কথা বলেন, তাদের উচিত হয় না। কারণ সেনাবাহিনী শুধু না, আপনার নিজের ঘরে পাঁচজন মানুষ থাকলে পাঁচজনই একরকম হয় না।
তাই সেনাবাহিনীরাও সবাই একরকম না, পুলিশরাও সবাই একরকম না। দু চারজন পুলিশের জন্য, দুই চারজন র্যাবের জন্য, দুই চারজন সেনাবাহিনীর জন্য আর একশো জন সেনাবাহিনীর অপকার উপকার থেকে আপনারা ব্যর্থ থাকবেন না। কারণ সেনাবাহিনীর অপকার করার মতো এখতিয়ার কারোই নাই। সেনাবাহিনীর পক্ষে কাজ করতে হবে, কারণ সেনাবাহিনী সঠিক কাজই করেছে। ওই দু একজনের জন্য কখনোই সেনাবাহিনীর বদনাম করাটা উচিত না। আমাদের দেশের মাথায় রাখতে হবে, তারাই দেশ রক্ষার আসল কারিগর, আসল অস্ত্র। তাই সেনাবাহিনীকে স্যালুট জানাই।